দেখো, আগের পর্বে কোড বদল অবধি বলেছিলাম, সমাজ ভাষা বিজ্ঞানের কোড বদল অবধি বলেছিলাম বলেছিলাম এই কোড বদলের পরে সমাজ ভাষা বিজ্ঞানের আর অল্প একটুখানি রয়েছে, সেটা হচ্ছে সচল বা পরিবর্তন পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞানের। এখানে দেখা হয় যে ভাষার যে বিবর্তন, তো ভাষার বিবর্তনের মাধ্যমে দেখা যাচ্ছে অনেক সময় একই এলাকায় দুরকম ভাষা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কখনো কি হয়, দুটো ভাষায় থেকে যায়, আবার কখনো একটা ভাষা থেকে যায়, মানে সেটার থেকে ইয়ে হয়ে একটা ভাষা থেকে মানে থেকে যায়, একটা বিলুপ্ত হয়ে যায়, ঠিক আছে। তো এই যে দুটো ভাষা একসঙ্গে প্রচলন চলছে, মানে একই সঙ্গে চলে মানে সমাজে চলছে, সেটাকে বলা হয় দ্বিভাষিকতা। আর দ্বিতীয়টি যেন ইয়ে না হয়ে যায়, মানে একেবারে বিলুপ্ত না হয়ে যায়, সেজন্য করা হয় মেনটেনেন্স বা ভাষা সংরক্ষণ। ঠিক ওই পিজিন আর ক্রেওলের মতন, হ্যাঁ, যেমন পিজিনের পরবর্তী পর্যায় বা অনেকগুলো ভাষার,
পিজিন যখন দীর্ঘস্থায়ী হয় তখন তাকে
হ্যাঁ, পিজিন যখন দীর্ঘস্থায়ী হয় তখন সেটা ক্রেওল হয়ে যায়। মানে পিজিনটা কি ক্রেওলের শুদ্ধ রূপ, ঠিক আছে, ক্রেওলটা ঠিক হয়ে পিজিন হয়েছে। আচ্ছা, সমাজ ভাষা বিজ্ঞানের শেষ বিভাগ হচ্ছে প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান, অর্থাৎ সমাজ ভাষা বিজ্ঞান অর্থাৎ সমাজে আমরা যে ভাষাগুলো প্রয়োগ করছি সেগুলোর ধরন। সেখানে কী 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 আছে? মাতৃভাষা শেখানোর পদ্ধতি, অর্থাৎ যেইভাবে বইতে ছোটোবেলায় স্লেট পেন্সিলে অ ক খ শিখে এসছো। অন্য ভাষা, এবার শুধু অ ক খ শেখোনি, এবিসিডিও শিখেছো, তাহলে অন্য ভাষা শেখার পদ্ধতি। তারপরে অনুবাদ নীতি, এ ফর অ্যাপেল, অ্যাপেল মানে apple, B for ball, ball মানে বল, এরকম যে অনুবাদগুলো শিখে এসছো তার নীতি কীভাবে শিখেছো। তারপরে লিপি প্রণালীর উদ্ভাবন, অর্থাৎ কীভাবে লিখতে হবে হাতে ধরে ধরে সেগুলো শেখা। পরিমার্জনা, অর্থাৎ পরিমার্জনা সংশোধন, অর্থাৎ দেখা যাচ্ছে তোমরা তোমাদের সময় ক্লাস ওয়ানে বা যে যেভাবে এবিসিডি অ ক খ শিখেছিলে, হ্যাঁ, সেইগুলোর অনেক পরিমার্জন হয়েছে, সংশোধন হয়েছে, আপডেট হয়েছে, হ্যাঁ, সেইটাই হচ্ছে তোমার পরিমার্জন বা সংশোধন সমাজ ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে। এর মধ্যে বানান সংস্কার থাকে, ভাষার পরিকল্পনার দিক থাকে, অর্থাৎ রাষ্ট্রভাষা যেটা আছে সেটা হচ্ছে সংযোগের ভাষায় পরিণত করা, সবার মধ্যে সবাই যেন সেটা দিয়ে সংযোগ রক্ষা করতে পারে। আচ্ছা, তাহলে সমাজ ভাষা বিজ্ঞানের পরবর্তীতে ছিল ফলিত ভাষা বিজ্ঞানের পাঁচটি স্তরের মধ্যে এতক্ষণ আলোচনা হলো সমাজ ভাষা বিজ্ঞান। এরপরে দ্বিতীয় স্টেপ রয়েছে যেটা মনোভাষা বিজ্ঞান, অর্থাৎ ভাষা আমাদের বুঝছি কিসের মাধ্যমে? মনের মাধ্যমে, আবার মনের দ্বারাই ভাষা আমরা বলছি। তো এই যে ভাষা বলা আর শোনা বা বোঝা, এটা আমরা মনের মাধ্যমে করছি, ঠিক আছে।
তো এই মনটা কিসের গোলাম? মনটা হচ্ছে মস্তিষ্কের গোলাম। মস্তিষ্কের একটা বিশেষ অংশ রয়েছে, সেইটা ক্রিয়াশীল হয় বলেই আমরা সেই সম্পর্কে ধারণা বা বোধটা জন্মায়। তার ফলে আমরা কথা শুনতে পাই, মানে কি বলছে মানেটা বুঝতে পারছি, আবার মানে বুঝে আমাদের মতন করে আবার সেটা নতুনভাবে বলছি। এইটা হচ্ছে মনোভাষা বিজ্ঞানের কাজ, ঠিক আছে? যেমন শিশুর ক্ষেত্রে এটা বেশি ক্রিয়াশীল। শিশু যেমন প্রথমে আগে ভাষার অনুকরণ করে, ঠিক আছে, ভাষার অনুকরণ করে সেটা হুবহু ছোটোবেলায় কীভাবে পড়তো, সে পড়তে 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 এখন যদি সে বলে এ ফর অ্যাপেল না বলে এখন যদি এ ফর অন্য কিছু বলে, ওর সঙ্গে মিলিয়ে সে বুঝে গেছে কিন্তু যার আগে এ থাকবে তাকে আমি এখানে উদাহরণ হিসেবে দেখাতে পারবো, সে আমি এ আছে এবং অন্য শব্দও বলে দিতে পারবে। তো এই যে তার সেকেন্ড যে বিকাশ ঘটলো, এটা কিন্তু তার মস্তিষ্কের জন্যই ঘটলো। তা প্রথমটা হচ্ছে অনুকরণ করলো, তারপরে সেটা শেখার পরে একটা বৃহৎ ক্ষেত্রে সেটা ছড়িয়ে পড়লো। আচ্ছা, এই যে ধারণা, এটাকে নোয়াম চমস্কি তিনি এই যে শেখার সামর্থ্য, ভাষা যে শিখছে যার মাধ্যমে, সেটাকে বলা হচ্ছে ল্যাড, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসটাকে পরে চেঞ্জ করে তিনি ডিভাইসের জায়গায় সিস্টেম ব্যবহার করেছেন, ওই জন্য ল্যাড, ল্যাডকে ল্যাসও বলা হয়। তার মধ্যে কি যে মানব মস্তিষ্কে প্রি প্রোগ্রামড অবস্থায় এমন এক ব্যাকরণ আছে যার নাম সর্বজনীন ব্যাকরণ। এর মাধ্যমেই আমরা এই ল্যাড বা মানে ব্যাকরণটা আমরা যে শিখছি সেটা হচ্ছে ল্যাডের প্রক্রিয়ায়, তার মাধ্যমেই কিন্তু আমাদের মাথায় এই ভাষা শিক্ষার অনুকরণ ধর্মিতা থেকে সৃষ্টিশীল ভাষার পর্যায়ে পৌঁছাচ্ছে। মানে এ ফর অ্যাপেল থেকে এ ফর আরও অনেক কিছু হয়, সেটা আমি নিজের থেকে যা খুশি বানিয়ে দিতে পারছি, সেটা আমরা অনুকরণ থেকে ধীরে ধীরে সৃষ্টিশীলতার ভাণ্ডারে পৌঁছেছি এই ল্যাড বা ল্যাস থেকে, ঠিক আছে? এই হচ্ছে মনোভাষা বিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি। আচ্ছা, এর সঙ্গে স্মৃতি, বুদ্ধি, হ্যাঁ, উদ্বিগ্নতা এগুলো জড়িত থাকে। আচ্ছা, এর পাশাপাশি একই রকম আরেকটা ভাগ হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞানে, ফলিত ভাষা বিজ্ঞানের, সেটা হচ্ছে স্নায়ু ভাষা বিজ্ঞান। অর্থাৎ ফলিত ভাষা বিজ্ঞানের তৃতীয় স্তর হচ্ছে স্নায়ু ভাষা বিজ্ঞান। আচ্ছা, এই স্নায়ু ভাষা বিজ্ঞানের কি হয়, ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্ক, অর্থাৎ আমাদের মাথার কোন অংশটা দ্বারা আমরা বুঝছি, কোন স্নায়ুতন্ত্রের দ্বারা আমরা বুঝছি, কোন ভাগ দ্বারা আমরা বুঝছি, আর কোন ভাগ দ্বারা আমরা সেটা ব্যবহার করছি মস্তিষ্কের, সেই যে বোধ, সেটা আমাদের স্নায়ুর কাজ, মস্তিষ্কের বিভিন্ন স্নায়ুর কাজ, ঠিক আছে? তো এটা দুটো পদ্ধতি আছে।
সেটা হচ্ছে পসিট্রন এমিশন টোমোগ্রাফি বা পেট আর ফাংশনাল ম্যাগনেটিক রিজোনেন্স ইমেজিং মানে এফএমআরআই, দুটো ভাগ ভাগ আছে। এর মাধ্যমে কিন্তু আমরা এগুলো জানতে পারছি বা বুঝতে পারছি এই দুটো যন্ত্র বা তন্ত্রের মাধ্যমে। আচ্ছা, এর এই কথাটি প্রথম কে বলেন? পল ব্রোকা। তাই অ্যানথ্রোপোলজি সোসাইটি অফ পারিতে এক রোগীর প্রসঙ্গ উত্থাপন করে তিনি দেখেছিলেন যে কিভাবে মানুষ এইগুলো শিখছে। তাকে শুধু একটা জিনিস শেখানো হয়েছিল, সেই জিনিসটাই সে শিখেছে, আর কিছু সে নিজের থেকে শিখতে পারেনি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই চিকিৎসা প্রসঙ্গে কিন্তু জানা গেছে যে মানুষের কিছুটা আগে শিখতে হবে, তারপরেই কিন্তু তার অনুকরণ, অনুকরণের পরেই কিন্তু তার একটা স্বকীয়তা আসবে, সৃজনশীলতা আসবে। আর এটা যার মাধ্যমে আসবে সেটা হচ্ছে মস্তিষ্কের নার্ভ, ঠিক আছে, নার্ভ বা স্নায়ুর মাধ্যমে। এখানে দেখো দুটো গোলার্ধ আছে মস্তিষ্কের, বাম গোলার্ধ, সেখানে কিছু কিছু ভাগ আছে, বলা, শেখা, ভাষা পড়া, গণনা করা, বিশ্লেষণ করা, চিন্তা, এগুলো হচ্ছে মস্তিষ্কের বাম গোলার্ধের কাজ। আর ডান গোলার্ধের সামগ্রিক বিকাশ, অভাষা প্রস্তুতের রোমন্থন, মানে পুরনো রোমন্থন বলতে কি পুরনো জিনিস আবার মনে করা, স্মৃতিতে আনা। আচ্ছা, তাহলে এটা কিন্তু স্নায়ুর দ্বারা আমাদের একটা বৌদ্ধিক ভাব আসে। বৌদ্ধিক বলতে কি বোধ, আমাদের যে বোধ জন্মায় সেটাই কিন্তু স্নায়ু ভাষা বিজ্ঞানের একটি শাখা। আচ্ছা, তাহলে স্নায়ু ভাষা বিজ্ঞানের কিন্তু শুধু ভাষা নিয়ে চর্চা বা গবেষণা করে না, তার সঙ্গে ভাষার যে প্রচলন বা ইন্দ্রিয়গ্রাহ্য বা কোষীয় যে যোগ, সেই যোগটাও কিন্তু বলে। সেই যোগটাই তোমাদের চার্ট আকারে দেওয়া দেওয়া আছে স্নায়ু ভাষা বিজ্ঞান, তার যে চার্টগুলো কী কীভাবে আছে সেগুলো একটু করে চার্টটা দেখে নিও।
দেখো, এখানে স্নায়ুবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের একটা শাখা। তো সেখান থেকে কিভাবে ভাষাগত সংস্কার বা স্নায়ু ভাষা বিজ্ঞানের পর্যায়ে এলো সেটাই কিন্তু তোমাদের এই চার্টে দেখানো হয়েছে। স্নায়ুবিজ্ঞান অর্থাৎ স্নায়ু বলতে আমাদের নার্ভ সিস্টেম, ঠিক আছে। নার্ভের মাধ্যমে আমরা কি করছি, বৌদ্ধিক। বৌদ্ধিক মানে কি, সাধারণত মস্তিষ্কের নানা অংশগুলি নানা কাজে অ্যাক্টিভ থাকে। বৌদ্ধিকের মধ্যে ধরো কিছু মন দিয়ে শোনা, সেগুলো স্মৃতিতে সংরক্ষণ রাখা, ধরো অঙ্ক সমস্যা সমাধান করছি, এগুলো যে মাথার যুক্তিতর্কের যে প্রবণতা, এগুলো সব কিন্তু বৌদ্ধিকের মধ্যেই পড়বে। এখানে নিচে বৌদ্ধিকের চার্ট করে দিয়েছে। বৌদ্ধিক আমাদের কী কী বিকাশে সাহায্য করে, বৌদ্ধিকের মাধ্যমে কিন্তু আমরা স্নায়ু ভাষা বিজ্ঞান, দর্শন মানে যা দেখছি সেগুলো শেখা, শ্রবণ মানে যা শুনছি সেগুলোর মাধ্যমে জ্ঞান লাভ করা, মনঃসংযোগ কোনো কিছুতে মন দেওয়া, একটু আগে বলেছিলাম যেমন অঙ্ক ধরো সমাধান করছি সেগুলো স্মৃতিতে সংরক্ষণ করা, এগুলো সবই কিন্তু বৌদ্ধিকের মধ্যে পড়বে। তো স্নায়ুবিজ্ঞানের পরবর্তী পদক্ষেপ যেটা আছে ব্যবস্থাপনা, অর্থাৎ এই যে ব্যবস্থাপনা টোটাল বিষয়টা নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের সামনের অংশ বা প্রি ফ্রন্টাল কর্টেক্স থেকে। এখানে আমরা কী কী করি এর মাধ্যমে, এই ব্যবস্থাপনা কী কী? পরিকল্পনা, মনে করো পরীক্ষায় পড়তে বসার সময় ভাগ করে নেওয়া, কখন কী পড়তে বসবো এই সময়টা ভাগ করে নেওয়া, বা কোনো কিছু নিয়ন্ত্রণ, ধরো লোক খেলার লোভ সামলে পড়তে বসা এরকম, হ্যাঁ, বা কোনো কিছু স্মরণ করে রাখা, ক্লাসে বলতে গিয়ে ধরো প্রশ্নের উত্তর আমি কিছু ভেবে বলছি, পরিকল্পনার বদলে নতুন পথে চলা, মানিয়ে নেওয়া, হ্যাঁ, ধরো মনোরোগ মনোযোগ ধরে রাখা, কোনো কাজে একটানা মনোযোগ ধরে রাখা, এটা কিন্তু এই ব্যবস্থাপনার মধ্যে পড়ে। আচ্ছা, এরপরে হচ্ছে স্নায়ু বিজ্ঞানের মধ্যে চলন। চলন বলতে আমাদের যে মস্তিষ্ক বিভিন্ন অংশে আদেশ পাঠায়, আর সেই অনুযায়ী মস্তিষ্কের ওই আদেশ অনুযায়ী বিভিন্ন চলন ঘটে আমাদের শরীরের। এই চলন আবার দুই ভাগে বিভক্ত আছে, একটা স্বেচ্ছাচালিত, অর্থাৎ আমরা নিজেরাই চালাই, নিজের ইচ্ছা দ্বারা সেটা নিয়ন্ত্রণ করি, সেটা হচ্ছে হাঁটা, দৌড়ানো, লেখা, মনে করলাম স্টপ করে দিলাম, মনে করলাম চললাম, ঠিক আছে, এটা হচ্ছে চলন বলে স্বেচ্ছাচালিত। আর অস্বেচ্ছাচালিত চলন যেটা আছে, আমাদের মস্তিষ্ক নিজে নিয়ন্ত্রণ করে, এটা কিন্তু আমাদের ইচ্ছাতে চলে না। যেমন চোখের পলক পড়া আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, চেষ্টা করলেও পারবো না। হৃদস্পন্দন, হার্ট যে বিট, এটা আমরা চাইলেও স্টপ করতে পারবো না। তো এগুলো কিন্তু চলনের মধ্যে সব পড়ছে, স্নায়ুবিজ্ঞানের মধ্যে এটা চলনের মধ্যে পড়ছে। আচ্ছা, এরপর আছে ইন্দ্রিয় গ্রাহ্যতা। দেখো আমাদের কটা ইন্দ্রিয় আছে? আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তো এই পাঁচটা ইন্দ্রিয়ের যে কাজ সেটাই ইন্দ্রিয় গ্রাহ্যতার মধ্যে পড়ে। তো চোখের কাজ দেখা, কানের কাজ শোনা, হ্যাঁ, মুখের কাজ, এই যে এই যে পাঁচটা ইন্দ্রিয়ের যে কাজ সেটা কিন্তু ইন্দ্রিয় গ্রাহ্যতা বলা হয়। আচ্ছা, কোষীয় বিকাশ, অর্থাৎ একই কোষ থেকে বিভিন্ন ধরনের কোষের যে পর্যায়ে ভাগ হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেটাকে বলা হয় কোষীয় বিকাশ। এর বিভিন্ন ধাপ আছে, যেমন কোষীয় বিভাজন বা সেল ডিভিশন, অর্থাৎ কোষের সংখ্যা বাড়ায়, কোষ বৃদ্ধি হয়, গ্রোথ, হ্যাঁ, কোষের বৃদ্ধি মানে কোষটা বড় হতে থাকে, আর কিছু আলাদা আলাদা সংজ্ঞা তৈরি হয়, মানে কোষের কাজ আলাদা হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এরপর কি কোষগুলো একত্রিত হয়ে এক বিভিন্ন কলা বা অঙ্গ গঠন করে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে স্নায়ু বিজ্ঞানের মধ্যে পড়ে। আচ্ছা, এরপরে তো আমি বললাম বৌদ্ধিকের যে ভাগগুলো আছে, দেখো স্নায়ু ভাষা বিজ্ঞান, অর্থাৎ স্নায়ুর যে যে ভাষাগুলো, যে স্নায়ুর দ্বারা ভাষাগুলো ঠিক করা হয়, সেই স্নায়ু ভাষা বিজ্ঞান বৌদ্ধিকের মধ্যেই পড়ছে। দর্শন যা দেখছি সেগুলো আমরা আয়ত্ত আয়ত্ত করছি এবং সেটা নিয়ে আমাদের বোধ তৈরি হচ্ছে, তার তার ফলে কিন্তু এগুলো যেগুলো আছে না, এগুলো সবই দেখো এগুলো আমাদের বোধের বিষয়। যেমন আমাদের কিছু দেখা, দেখে আমাদের মধ্যে কিছু বোধ হওয়া, শ্রবণ অর্থাৎ শুনে কিছু বোধ হওয়া, হ্যাঁ, মনোসংযোগ, মনোসংযোগ করে কোনো কিছু জ্ঞান সঞ্চার হওয়া, স্মৃতি, এগুলো সবই কিন্তু বৌদ্ধিক বিকাশের মধ্যে পড়ছে আমাদের, ঠিক আছে। এবার এগুলোর মধ্যে যে স্নায়ু ভাষা বিজ্ঞান আছে, অর্থাৎ যেই স্নায়ুগুলো আমাদের ভাষা শেখায় সহায়তা করে, হ্যাঁ, এই স্নায়ু ভাষা বিজ্ঞান দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা ভাষা শেখা এবং তার প্রক্রিয়াকরণ, অর্থাৎ ভাষা শিখছি এবং সেটা আমরা কীভাবে ইউজ করছি সেটা স্নায়ুর মাধ্যমে ঠিক হয়। আর কি ভাষার সমস্যার সংস্কার, অর্থাৎ যেভাবে ভাষাগুলো সমস্যা হচ্ছে বলতে গিয়ে সেগুলো আমরা আবার ঠিকঠাক করে নিচ্ছি, সেগুলো হচ্ছে স্নায়ু ভাষা বিজ্ঞানের এই দুটো ভাগ, একটু ভালো করে দেখে নিও।
আচ্ছা, মস্তিষ্কের অর্থাৎ মাথার যে ভাষা, ওটা এনকোডিং আর ডিকোডিং নির্দিষ্ট পদ্ধতি মেনেই হয়। অর্থাৎ এনকোডিং ডিকোডিং বলতে সেইগুলো বোঝার যে ক্ষমতা, ঠিক আছে, এই ব্যাপারে মস্তিষ্কের কোন অংশটা অ্যাক্টিভ হয়? থ্যালামাস, বেসাল গ্যাংলিয়া বা ধূসর বস্তু বা গ্রে ম্যাটার, এই অংশের দ্বারাই কিন্তু, মস্তিষ্কের এই অংশের দ্বারাই, এই যে স্নায়ুর, এই স্নায়ুর মাধ্যমে কিন্তু আমাদের এই ভাষার বোধটা জন্মায়, ঠিক আছে।
সরি, স্নায়ু বিজ্ঞানের মধ্যে পড়বে।
তাহলে এই ছিল স্নায়ু ভাষা বিজ্ঞানের, স্নায়ু বিজ্ঞানের কাজ। ভাষা সৃষ্টি, তার প্রয়োগ এবং তার সংস্কারের নানা দিক নিয়ে চর্চা করা হচ্ছে স্নায়ু ভাষা বিজ্ঞানের কাজ। মানে ভাষা সৃষ্টি করছে, সেটা ব্যবহার করছে এবং সেটাকে পাল্টাচ্ছে। আচ্ছা, নৃভাষা বিজ্ঞান। নৃভাষা বিজ্ঞান বলতে মানুষের বিবর্তনের সঙ্গে সঙ্গে সমাজেরও বিভিন্ন বিবর্তন ঘটেছে, তার সঙ্গে বিবর্তন ঘটেছে ভাষার। অর্থাৎ দেখা যাচ্ছে কিছু আদিবাসীদের ভাষা আছে, সেইগুলো হারিয়ে যাওয়া মানে তাদের সংস্কৃতিটা হারিয়ে যাওয়া। সুতরাং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য সেই ভাষাটাকেও বাঁচিয়ে রাখার প্রয়োজন। তো এই যে ভাগটা বিজ্ঞানের বা মানে ভাষা বিজ্ঞানের যেই ভাগ এই দিকটা দেখে তাদেরকে বলা হয় নৃভাষা বিজ্ঞান। অর্থাৎ সামাজিক যে ভাষাটা চলছে সেটাকে বিলুপ্ত হতে দিলে চলবে না, সেটাকে বজায় রাখতে হবে, অর্থাৎ সংরক্ষণ করতে হবে। আচ্ছা, এরপরে আর যে আছে সেটা শৈলী বিজ্ঞান। শৈলী বিজ্ঞান অর্থাৎ স্টাইলিস্টিক। এটা কি ভাষার যে যে মাধ্যমে, ভাষার মাধ্যমে আমরা, অর্থাৎ যে ভাষায় আমরা বলছি সেই ফর্মটা, সেই ফর্মটা নির্ভর করে এই স্টাইলিস্টিক্স বা শৈলী বিজ্ঞানের ওপর। অর্থাৎ এক একজনের লেখার ভঙ্গিমা এক এক রকম, এক একজনের ড্রেস যেমন এক এক রকম হয়, ঠিক এক একজনের লেখার ভঙ্গিমাও কিন্তু এক এক রকম। স্যামুয়েল ওয়েসলি একে বলেছেন চিন্তার পোশাক, যেহেতু এই ভাষাটা পোশাক পরিবর্তন করার মতন বিষয়, মানে এক একজনের পোশাক যেমন এক এক রকম, তেমন এক একজনের লেখাও কিন্তু এক এক রকম। হ্যাঁ, এটা আবার দুরকম আছে, একটা হচ্ছে ইভ্যালুয়েটিভ বা মূল্যায়ন ভিত্তিক, আর একটা আছে ডেসক্রিপটিভ বা বর্ণনা ভিত্তিক। ইভ্যালু ইভ্যালুয়েটিভটা কি? এটা হচ্ছে শৈলী বা সেই লেখার বৈশিষ্ট্যটা নির্দেশ করে। ইভ্যালুয়েটিভ মানে কী কী বৈশিষ্ট্যের উপর নির্ভর করছে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, হচ্ছে রবীন্দ্রনাথের লেখা আর বঙ্কিমচন্দ্রের লেখা, এই দুটো লেখা দেখলে তার যে লেখার বৈশিষ্ট্য, সে স্টাইলটা দেখলে বোঝা যাবে কার লেখার ধরন কেমন, ঠিক আছে। আবার একই রকমভাবে ডেসক্রিপটিভ বা বর্ণনামূলকে কী আছে, এই যে তারই লেখা, একজনের লেখা সে দুরকম লিখেছে, মানে কি, দেখো একই রকম বৈশিষ্ট্যের ওপরে দুরকম লেখা লেখা যায়। সেরকমইভাবে তিনি বলতে যেমন দেখিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাস আর শেষের কবিতা উপন্যাস, অর্থাৎ একটা রোমান্টিক উপন্যাস শেষের কবিতাটা, আর চোখের বালিটা সামাজিক উপন্যাস, কিন্তু তার বৈশিষ্ট্যটা কিন্তু পাল্টায়নি। তিনি যেই বৈশিষ্ট্য অবলম্বন করে এই দুটো উপন্যাস লিখেছেন, যদি শরৎচন্দ্রকে লিখতে দেওয়া হয় তিনি কিন্তু তার বৈশিষ্ট্যটা অন্যরকম হবে, কিন্তু তিনিও কিন্তু এই প্রেমমূলক উপন্যাস বা সামাজিক উপন্যাস লিখেছেন। তার লেখার বৈশিষ্ট্য আর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে বোঝা গেল ইভ্যালুয়েশন আর ডেসক্রিপশন বা বর্ণনামূলক। আচ্ছা, এর প্রবক্তাকে ফেদিনা দা সসুর, একে ফার্দিনান্দ দা সসুরও বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তিনি এই সম্পর্কের পারস্পরিক যে জালবিন্যাস, যে উপাদান আর তার ব্যবহার, এটাকে লাং আর পারল নাম দিয়েছেন। লাং আর পারল এইগুলো হচ্ছে ভাষার ব্যবহারের উপাদান নির্বাচন আর সেগুলো প্রকাশ করা, অর্থাৎ প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজের যে বাচনভঙ্গি, অর্থাৎ বলার যে ধরন, বাচনভঙ্গি মানে কি বলার যে ধরন, ঠিক আছে। তো এইটা হচ্ছে লাং আর পারল। আচ্ছা, লাং আর পারল সম্পর্কে আর একটু ডিটেলস বলা আছে, সেটা হচ্ছে তাই লাং হচ্ছে ভাষার একটি সাধারণ নিয়মাবলী, অর্থাৎ ভাষাটা কী কী দিয়ে, তার মধ্যে কী কী আছে, শব্দভাণ্ডার রয়েছে, একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, ব্যাকরণগত নিয়ম, হ্যাঁ। অর্থাৎ একটা ভাষা, মানুষের মানবদেহে যেমন কঙ্কাল থাকে, তেমন ভাষার কঙ্কাল হচ্ছে লাং, ঠিক আছে। আর পারলটা কি, সেই কঙ্কালের ব্যবহার, অর্থাৎ আমরা হাঁটাচলা করছি, হাত নাড়াচ্ছি, লিখছি, এগুলো সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করছি, বাহ্যিকভাবে আমরা দেখছি, আমরা লিখছি, কিন্তু এটা সাপোর্ট করছে আমাদের স্কেলেটনগুলো, ঠিক আছে, বা পেশিগুলো। তো এটা হচ্ছে লাং আর পারলের মধ্যে পার্থক্য। লাংটা হচ্ছে মনে করো স্কেলেটন, আর যেটা আমরা প্রকাশ করছি সেটা হচ্ছে পারল, অর্থাৎ ভাষার ব্যাকরণগুলো বা শব্দভাণ্ডারগুলো হচ্ছে লাং, আর যেটা আমরা ব্যবহার করছি সেইগুলোকে, সেগুলো হচ্ছে পারল। বোঝা গেল? আচ্ছা, এইটার এক একজনের একরকম স্টাইল আছে, সেই স্টাইলটাকেই বলা হয় শৈলী, আর সেই শৈলী যার মাধ্যমে প্রকাশ হয় সেটাই হচ্ছে শৈলী বিজ্ঞান, ঠিক আছে। আচ্ছা, শৈলী বিজ্ঞান কিসের মাধ্যমে, এটা কতগুলি টুল আছে, একটি হচ্ছে ফোরগ্রাউন্ড বা প্রমুখন, অর্থাৎ শব্দ নির্বাচন করা, যে আমি এই এই শব্দগুলো প্রয়োগ করে আমি এটা লিখব, ঠিক আছে, প্রথম নির্বাচন করা। তারপরে বিচ্যুতি, বিচ্যুতি মানে কি, সেটা হচ্ছে যেরকমভাবে আছে অন্য কারোর লেখা, সেটা না নিয়ে আমি আমার নিজের ভাষা প্রয়োগ করলাম। প্যারালাল প্যারালিজম, প্যারালিজম হচ্ছে বা সমান্তরালতা, দুটো ভাষার একই সঙ্গে প্রয়োগ, একই সঙ্গে রেখে আমার মনের ভাবটা বোঝানো। কিছু কিছু ক্ষেত্রে কোড বদল বা সংকেত বদল, অর্থাৎ কোড বদলটা কি, মনে করো বাংলা ভাষা বলতে বলতে তার মধ্যে আমি ইংরাজি ভাষা বললাম। যেমন আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, এই ক্লাসটা ইংরাজি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে পলিফোনি বা বহুস্বরতা বা বহু ধ্বনিময়তা, এর মধ্যে অনেক রকম স্বর বা ধ্বনি থাকে। আচ্ছা, লাস্ট যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে অভিধান বিজ্ঞান। অভিধান কি? অভিধান কথার মানে হচ্ছে ডিকশনারি, আর অভিধান বিজ্ঞান এটাকে বলা হয় লেক্সিকোগ্রাফি। অভিধান আর অভিধান বিজ্ঞান, ভাষার ভাষা বিজ্ঞান, শৈলী শৈলী বিজ্ঞান, সবগুলো আলাদা কিন্তু। মানে কি, অভিধান যে পদ্ধতি, অভিধানের পদ্ধতিটাই হচ্ছে অভিধান বিজ্ঞান, ঠিক আছে। অভিধানের বিজ্ঞানসম্মত আলোচনাই হচ্ছে অভিধান বিজ্ঞান। ভাষার বিজ্ঞানসম্মত আলোচনা যেমন ভাষা বিজ্ঞান, হ্যাঁ, যেমন ল্যাঙ্গুয়েজ মানে ভাষা, আর লিঙ্গুইস্টিক বা লিঙ্গুইগ্রাফ মানে কিন্তু ভাষা বিজ্ঞান। ঠিক সেভাবে অভিধান হচ্ছে কিন্তু ডিকশনারি, আর অভিধান বিজ্ঞান হচ্ছে লেক্সিকোগ্রাফি। ডিফারেন্ট আছে, একটু মাথায় রেখো। এই অভিধান প্রথম প্রথম অভিধান হচ্ছে যাস্কের লেখা নিরুক্ত, এটাই ভারতের প্রথম অভিধান। এর দ্বারাই অভিধান রচনার সূত্রপাত ঘটে। এরপরে প্রথম অভিধান বোঝাতে গার্ল্যান্ড ডিকশনারিয়াস কথাটি ব্যবহার করেছিলেন। পরবর্তীতে হচ্ছে এটা হয়েছিল তেরো ত্রয়োদশ শতাব্দীতে, মানে বারোশো থেকে তেরোশো সালের মধ্যে। এরপর পনেরোশো সালের পরে প্রথম ডিকশনারি শব্দটা পাওয়া যায় থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। আচ্ছা, অভিধান মানে কি? আমাদের অভিধান হচ্ছে এমন একটা যন্ত্র, যে যন্ত্রে আমরা আমাদের ধ্বনিগুলিকে ফেললে তার বর্ণনা দিয়ে দেবে। যেমন ক্লাস, ক্লাস মানে কি, সেটা অভিধানে ফেললাম, অভিধান থেকে তার ডিটেলস দিয়ে দিল, যে কোনো ভাষার অনুবাদ দিয়ে দিল। যে পদ্ধতিটা অনুসরণ করলাম আমি, সেটাই কিন্তু এই লেক্সিকোগ্রাফি বা অভিধান। আচ্ছা, তাই অভিধান রচনার মধ্যে আসলে এটাকে বলা হয় সংযোগমূলক বিভাগ। ভাষার প্রকাশগত দিক আর বিষয়গত দিক, অর্থাৎ ধ্বনির সঙ্গে অর্থের সংযোগ। আমাদের মনে যে ধ্বনিটা আছে সেই ধ্বনিটা আমরা ডিকশনারিতে লিখে তার মানেটা উদ্ধার করলাম, এটাকে সংযোগ করলো আমাদের মনের ভাবের সঙ্গে, হ্যাঁ, অর্থের সংযোগ ঘটালো। আচ্ছা, এরও অনেক কিছু ভাগ আছে। অভিধানের এন্ট্রি তিনটে স্তর থাকবে, গঠনগত স্তর, অন্বয়গত স্তর আর বাগার্থ স্তর। তার মানে কি, শব্দের গঠনগত, শব্দটা কিভাবে গঠিত হয়েছে, শব্দ অন্বয়গত, অন্বয় মানে কি সম্পর্ক। যেমন বাক্যের ক্ষেত্রে কর্তাকর্মক্রিয়া, এটা অন্বয় মানে সম্পর্ক, না হলে ঠিকঠাকভাবে না বসলে কিন্তু তার কোনো মানে হবে না, ঠিক আছে। আচ্ছা, আর বাগার্থ, যেটা আমি বলছি তার একটা অর্থ আছে, ঠিক আছে, এর মধ্যে অর্থটাই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, অভিধান এর মধ্যে আরও ভাগ আছে, একভাষিক আর দ্বিভাষিক। যখন একটি ভাষা থেকে একটি ভাষায়, শুধু Bangla to Bangla, Bengali to Bengali অভিধান আছে, ঠিক আছে, বাংলায় ফেললে তারই অন্যান্য সমার্থক শব্দ দিয়ে দেবে বা ডেসক্রিপশান দিয়ে দেবে। আবার আছে একটা শব্দ থেকে অন্যান্য ভাষায়, যেমন বাংলা থেকে ইংরাজি, বাংলা থেকে সংস্কৃত, সংস্কৃত থেকে ইংরাজি, এরকম একটা থেকে অন্য শব্দ ব্যাখ্যা করে তখন থেকে দ্বিভাষিক অভিধান বলা হবে। কীভাবে? আর হচ্ছে কি ইতিহাস ভিত্তিক অভিধান, অর্থাৎ আগে ডিকশনারিতে একরকম মানে ছিল, পরবর্তীতে সেটা পাল্টে যায়, এখন আরেক রকম মানে হয়েছে। এই যে মানের বদল ঘটেছে, ঠিক আছে, এইটাকে বলা হয় তোমার ইতিহাসভিত্তিক অভিধান। অর্থাৎ এই এইখানে ডিকশনারিতে কীভাবে চেঞ্জ হয়েছে সেটা বোঝা যাবে এই ইতিহাসভিত্তিক অভিধানে। এটা এমন উদাহরণ কী আছে, শর্টার অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি। আর এক রকম অভিধান হচ্ছে বিষয়ভিত্তিক অভিধান, যে কোনো বিষয়ের সম্পর্কে ধারণা দেবে, যেমন অর্থনৈতিক অভিধান, এখানেও একটা নির্দিষ্ট টার্ম ইউজ করলে তার পরপর সাজিয়ে দেবে কী কী আছে তার মধ্যে। উদ্ভিদবিদ্যার যে কোনো একটা বিষয় যে কোনো পরপর সাজিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ এগুলো হচ্ছে বিষয়ভিত্তিক অভিধান, যে কোনো একটা বিষয় নিয়ে থাকবে, ওখানে কিন্তু আর কিছু থাকবে না। উদ্ভিদবিদ্যার বিষয় মানে আর কিছু নেই, শুধু উদ্ভিদবিদ্যা নিয়েই রয়েছে সেখানে। অর্থনীতির অভিধান মানে শুধু অর্থনীতি নিয়েই রয়েছে, বোঝা গেল?
আচ্ছা, এবার সব ভাষাবিজ্ঞানের আলোচনায় একটা কথা স্পষ্ট হয়ে গেল যে এই যে রীতিগুলো আছে, অর্থাৎ মনোভাষা বিজ্ঞান, স্নায়ু ভাষা বিজ্ঞান, এগুলো প্রত্যেকেই কিন্তু ভাষার সুপ্রকাশ করে, মানে প্রত্যেকেই একে অপরের সঙ্গে কানেক্টেড। যেমন ব্যক্তি মানুষের ভাষা প্রকাশের সঙ্গে যুক্ত এই মনোভাষা বিজ্ঞান আর স্নায়ু ভাষা বিজ্ঞান, তেমনি সমাজ ভাষা বিজ্ঞান আর নৃভাষা বিজ্ঞান, এগুলো সমাজ আর গোষ্ঠী, সভ্যতা, সংস্কৃতির দিক দিয়ে আমাদের মন আকর্ষণ করে। হ্যাঁ, তেমনি শব্দ আর স্টাইলের থেকে যে অভিধানের আর শৈলীর যে সম্পর্ক, সেটাও ভাষাবিজ্ঞানের এর হচ্ছে আলোচ্য বিষয়। তো এই যে নিচে একটা ছক দেওয়া হয়েছে, এই ছকের মাধ্যমে দেখো টোটাল বিষয়টা দেখানো হয়েছে। কীভাবে সেটা বলি, দেখো এখানে ভালো করে চার্টটা খেয়াল করলে দেখা যাবে ভাষার কিন্তু মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ ইত্যাদি। এগুলো হচ্ছে কিন্তু ভাষার মূল কেন্দ্র কেন্দ্রবিন্দু, অর্থাৎ মূল বিষয়বস্তু। ভাষা থেকে ধ্বনি থেকে শুরু করে বাক্য ও অর্থের গঠন এবং ব্যবহার হচ্ছে এই হচ্ছে ভাষার মূল কেন্দ্রবিন্দু। আচ্ছা, এখান থেকে কোন কী কী দিকে বিস্তৃত বিস্তৃত হয়েছে দেখো, বা কী কী কানেক্টেড এর সঙ্গে সেটা একটু দেখো। ভাষা বা ভাষার ব্যবহারিক ও ফলিত দিক, অর্থাৎ ফলিত ভাষাবিজ্ঞান যেমন শৈলী থেকে ভাষা শিক্ষা, ফলিত ফলিত ভাষাবিজ্ঞান কি ভাষার ব্যবহারিক প্রয়োগ, ভাষা শেখানো, অনুবাদ, এইগুলো। শৈলী অর্থাৎ লেখার রীতি নীতি অধ্যয়ন, এগুলো শৈলী বলা হয়। আর এর থেকে এই যে শৈলী আর ফলিত, এইগুলো হচ্ছে ভাষা শিক্ষাকে, এগুলোর মাধ্যমে কিন্তু ভাষা শিক্ষা শেখা যাচ্ছে আর কি। ফলিত মানে ব্যবহারিক প্রয়োগ আর কীভাবে লিখছে, এর মাধ্যমে আমাদের ভাষার বোধ বা জ্ঞান হচ্ছে, এটা হচ্ছে ভাষা শিখছি আমরা, ভাষা শিক্ষা বলা হচ্ছে। আচ্ছা, এরপর ভাষা ও সমাজ, এখানে দেখো সমাজ ভাষা বিজ্ঞান রয়েছে, নৃভাষা বিজ্ঞান রয়েছে, ভাষা পরিকল্পনা, ভাষার পরিবর্তন। ভাষা পরিবর্তন মানেটা কি পাশে তীর চিহ্ন দিয়ে দেখানো রয়েছে। ভাষার ইতিহাস, অর্থাৎ কীভাবে বিবর্তন আর পরিবর্তনের মাধ্যমে ভাষা তৈরি হয়েছে, বাংলা ভাষা, তার ইতিহাস রয়েছে। হ্যাঁ, আচ্ছা, ভাষা পরিকল্পনা কীভাবে পরিকল্পনা হয়েছে, নৃভাষা বিজ্ঞান, সমাজ ভাষা বিজ্ঞান এর মাধ্যমে এসছে ভাষা ও সমাজ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো রয়েছে ভাষা ও মন ডান দিকে নিচে। তো ভাষা ও মন এগুলো মনোভাষা বিজ্ঞানের সঙ্গে যুক্ত, তাই মানুষের মানসিক প্রক্রিয়ার সঙ্গে ভাষার সম্পর্ক, অর্থাৎ আমাদের যে রিয়াকশান দিচ্ছি, যে কথাগুলো আমরা বলছি একজনের কথার প্রেক্ষিতে, এই যে রিয়াকশান, এগুলো হচ্ছে ভাষা ও মন। হ্যাঁ, আর কি ভাষা ও দর্শন, অর্থাৎ দর্শন ও যুক্তি। এর মানে কি, ভাষার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন যুক্তি, চিন্তা ও জ্ঞানের প্রকাশ ঘটাচ্ছি। আমাদের কথাবার্তা শুনলে কিন্তু আমাদের যুক্তি, চিন্তা, জ্ঞানের প্রকাশ ঘটবে, অর্থাৎ এইগুলোর সঙ্গে কিন্তু ভাষা ও দর্শন কানেক্টেড। আচ্ছা, ভাষা বিষয়ক নানা তত্ত্ব, অর্থাৎ এই যে সব বিষয়গুলোই কিন্তু ভাষা বিষয়ক নানা তত্ত্ব, ওটা টোটালটাই একটা বক্সের মধ্যে দেওয়া বক্সের মধ্যে দেওয়া হয়েছে টোটালটাই, এই সবগুলো মিলিয়ে হচ্ছে ভাষা বিষয়ক নানা তত্ত্ব। এখানে দেখানো হলো কি, এক বাক্যে দেখা যাচ্ছে যে ভাষা একটি জটিল বিষয় এবং তার সমাজ, মন, দর্শন, ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সংযুক্ত। সব শাখা মিলে ভাষাবিজ্ঞান একটি পূর্ণাঙ্গ বৃত্ত, একটা পূর্ণাঙ্গ বিদ্যা, সব কানেক্টেড, সব একসঙ্গে মিলিয়ে একটা ভাষার পূর্ণাঙ্গ বিদ্যা তৈরি হয়েছে বা ভাষা বিজ্ঞান তৈরি হয়েছে।
আচ্ছা, এ হচ্ছে ভাষাবিজ্ঞানের তোমাদের এই কমপ্লিট ছিল। হ্যাঁ, এবার দ্বিতীয় অধ্যায় পরের দিন শুরু হবে।
আপনি বলেননি একবার।